মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,85,000 টাকা। R15 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, হ্যাঁ 3,50,000, 3,40,000, 3,40,000। ভাই পাইকারিতে খেলা, ঠিক না? MT-15 মাত্র 2,90,000 টাকা। হোন্ডা CBR মাত্র 3 লাখ, মাত্র 4,70,000 গেজি বেলি, 3,90,000, 3,90,000, 3,90,000, 3,90,000। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে, আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে দেখি কি কি বাইক দেখাইতে পারি। হ্যাঁ, বাইক যাতে আছে দেখাইতে তৈব নাকি, ঠিক না? দেখাই দেই। YouTube channel, Facebook page, YouTube channel, Facebook page, চট জলদি হ্যাঁ কি সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট, সামনেই ভাসানটেক বাগানবাড়ি। আসলে শোরুম পেয়ে যাবেন দুই দুইটা। আর কি ভিডিও শুরু করা যাক নাকি? বিসমিল্লাহ। R15, R15 version 3, R15 version 3 2020-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইসটা থাকবে মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা R15 version 3। পাশাপাশি R15 version 3 Movistar 2018-র model, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা। এটা যাতে 3,40,000 দিলাম, এটা আবার দোষ করছে, এটাও 3,40,000, যা 3,40,000, 3,40,000। R15 version 3। আচ্ছা, R15 version 3, R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায়। R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায়। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডোচাল এবিএস, 3,50,000 টাকা R15, মাত্র 3,50,000 টাকা R15 version কি 3। আর পাশাপাশি থাকবে Indonesian R15 version 3, Indonesian R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা। তার পাশাপাশি R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডোচাল এবিএস, ওরে কালার ঘরে কালা, আর প্রাইস থাকবে মাত্র 3,85,000 টাকায়, মাত্র 3,85,000 টাকা। R15 version 3, R15 version 3 Indonesian version, 2 বছরের কাগজ, 21-এর মডেল, আর প্রাইস 3,50,000 দিয়ে দিছি, 3,50,000 পাইকারিতে ভাই, আসলে পাইকারিতে বাইক দিয়ে দিছি। এটাও 3,50,000। যা আছে খেলা খেলে দেয় নাকি, যা আছে হ্যাঁ? টানা মেরে দিই, টানা মেরে দিই, সংক্ষেপ করে দিই নাকি, সংক্ষেপ মেরে দিই, হ্যাঁ 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, হ্যাঁ যা 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,80,000 টাকা, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,40,000, 3,40,000। ভাই পাইকারিতে খেলা, ঠিক না? পাইকারিতে খেলা দিয়ে দিলাম, আর কি চাই, কি চাই বলেন? Yamaha MT-15, MT-15 মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000। Yamaha MT-15 engine untouch. আইন Honda CBR, Honda CBR, Honda CBR মাত্র 3 লাখ, আপডেট এডিশনের বাইক হোন্ডা সিবিআর নন এবিএস, 20-এর মডেল, 21 রেজিস্ট্রেশন, মাত্র 3 লাখ। এরপর আছে সাধারণ মনে নাই কাদা দিয়ে দিছে অনেক জ্বালা মারে, এই দাম কমাইয়া দাম রাখছি মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকায় R1 BS7। এরপরে ডাবল এডিশন বিক্রি হয়ে গেছে, এটা দেখা লাভ নাই। তারপর আছে নেক্সট, নেক্সট হলো এরপর আছে গ্রেজি বেলি, গ্রেজি বেলি মাত্র 4,70,000, মাত্র 4,70,000 গ্রেজি বেলি, 22-এর মডেল, 23 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 4,70,000 গ্রেজি বেলি। Indonesian version R1 V4, R15 version 3, 3,90,000, 3,90,000, 3,90,000, 3,90,000, বলো কুটকুট ওকে, 22-এর মডেল, 2 বছরের কাগজ। নেক্সট সিবিআর মাত্র 3,50,000 টাকা, ইঞ্জিন আনটা 16,000 কিলোমিটার রান করা, 26,000 কিলোমিটার রান করা, মাত্র 3,50,000। R15, R15 version 3, 22-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত? 3,85,000 টাকা, মাত্র 3,85,000। এরপর আছে R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস কত? প্রাইস দিয়ে দিলাম মাত্র 3,60,000 টাকা, নেন 3,60,000, একদম পানির প্রাইস, মাত্র 3,60,000। দুইটা দিন MT-15, MT-15 BS6, 24-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস 9,000 কিলোমিটার রান করা, মাত্র মাত্র 9,000 কিলোমিটার রান করা। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে মাত্র প্রাইস হলো 4,30,000 টাকা, মাত্র 4,30,000 টাকা কি BS6 Indian version Yamaha MT-15। তার পাশে হলো yamaha MT-15 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে 3,30,000, মাত্র 3,30,000 টাকা yamaha MT-15। আছে পাশাপাশি কি আছে? GSXR, GSXR 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,95,000 টাকা ব্ল্যাক কালার GSXR, 2,90,000 যান, মাত্র 2,90,000 টাকা দিয়ে দিলাম GSXR। এরপরে আছে Yamaha MT-15 Indian version, 21-এর model, 2 বছরের কাগজ, বরাবর 3 লাখ, 3 লাখ yamaha MT-15, 3 লাখ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল, ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখেন। হ্যাঁ, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলে ভাসানটেক বাগান বাড়ি, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। আজকের মতন এখানে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।